নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো রুই মাছের পোস্ত। আর রুই মাছের পোস্ত বানানোর জন্য এখানে আমি নয় পিস রুই মাছ নিয়েছি, পেটি দাগা করে। তো না পেটি নেই, এখানে সবকটা ছোট বড় দাগাই রয়েছে। তো এখানে আমি আগেই হলুদ দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো লবণ। নুন আর হলুদটা ভালো করে আমি মাছে মাখিয়ে নেবো। সমস্ত মাছগুলো আমি এপিট ওপিট হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলে যাব ভাজতে। রুই মাছের পোস্ত বানানোর জন্য এখানে আমি ছোট চামচের চার চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে সাত আটটা কাটা কাজু বাদাম। এদিকে আমি আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেবো। এবারে আমি মিক্সি জারে পোস্তটা পেস্ট করে নেবো। তার আগে আমি জল না দিয়ে শুকনো ঘুরিয়ে নেবো। এবারে আমি বন্ধুদেরকে বলে দিই, এখানে পোস্ত কিংবা ধনে জিরে এই জিনিসগুলো যদি আপনারা একবার শুকনো ঘুরিয়ে নেন তাহলে কিন্তু ভালো মতন পেস্ট হয়ে যাবে। যে কোনো ধনে জিরে পোস্ত কিংবা সর্ষে এগুলো সব আগে মিক্সিতে শুকনো ঘুরিয়ে তারপরে জল দিয়ে পেস্ট করলে তখন কিন্তু একদম পুরোপুরি ভালো সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। সেই ভাজা মাছগুলো এবার আমি তুলে নেব। আর একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। একইভাবে আমি সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পরে কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পর আমি এখানে দিয়েছি কোচানো পেঁয়াজ। তো কোচানো পেঁয়াজটা আমি একটু ভালো করে ভেজে নেবো। শুকনো লঙ্কা আর কালো জিরা পেঁয়াজটা ভালো করে এইভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর শুকনো লাল লঙ্কার গুঁড়ো।
এবার আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দেবো। এটাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালো করে যখন তেল ছেড়ে দেবে কষাতে কষাতে, তখন আমি বাকিটা দিয়ে দেবো। এই সময় আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুদেরকে আমি একটি কথা বলতে ভুলে গেছি, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে আপনারা ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আমার যে তেলের পিঠের ভিডিওটা আপলোড করার পরে আপনারা যে কমেন্টগুলো করেছেন, সেই কমেন্টগুলো পড়ে সত্যি আমার খুব ভালো লেগেছে এবং এত সুন্দর কমেন্ট করেছেন, এত ভালোবাসা দিয়েছেন যে আমার খুশিতে চোখে জল চলে এসেছে। আমাকে এত ভালোবাসা কেউ দেয়নি। আজ এই তেলের পিঠের রেসিপিতে আপনাদের এত ভালোবাসা পেয়ে, এত সুন্দর সুন্দর কথা কমেন্ট করে আমার এত ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে যে খুশিতে চোখ দিয়ে জল চলে এসেছে। তো এই ভিডিওটাই আপনাদেরকে বলছি, যদি ভালো লেগে থাকে একটু লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে ভুলবেন না। এবার দেখেন টমেটো দেওয়ার পরে কত সুন্দর টমেটোগুলো ঠিক ছেড়ে ছেড়ে গেছে, তার মানে টমেটোটা ভালো মতন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পোস্তটা যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম আর পোস্ত, সেটা এখন দিয়ে দেবো। আর বন্ধুদেরকে বলবো, যেভাবে আমাকে তেলের পিঠের ভিডিও রেসিপিতে আপনারা আমাকে এত সুন্দর ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন, আশা করব এটাতেও আমি সেই ভালোবাসা আর সেই কমেন্টগুলোই আমি পাবো। আমি সত্যি এবারে আমি খুব খুশি হয়েছি, খুশিতে আমার চোখ দিয়ে জল চলে এসেছে। এত ভালোবাসা আমি কখনো পাইনি। আশা করবো এটা তো সবকটা ভিডিওতেই আপনারা এইভাবেই আমার সাথে থাকবেন, কারণ আমার ছোট ছেলে কথা বলতে পারে না, কাজকর্ম করতে পারে না। আমিও আগে রান্নার কাজ করতাম, কিন্তু এখন পারি না, আমার শরীর ভালো নেই। পুরো মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো জল। আমি বন্ধুদেরকে বলে দিই, সবার লাস্টে আমি কাঁচা লঙ্কাটা কেন দিচ্ছি, কারণ আমার এমনি কাশি হচ্ছে, যার জন্য আমি কাঁচা লঙ্কাটা এখন দিচ্ছি। কারণ আপনারা সমস্ত মশলা কষানো হয়ে যাবে, তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দেবেন। আমি কিন্তু এখন দিলাম কাঁচা লঙ্কাটা। ঝোলটা ফুটে যাবে, তখন মাছগুলো একে একে এইভাবে দিয়ে দেবেন। রুই মাছের পোস্ত আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে নামাবার আগে দিয়ে দেবো ধনে পাতা।
পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।